এই ডালটা এতই মজার হয়, আপনি একবার খেলে কখনোই এর স্বাদ ভুলতে পারবেন না। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও Granny's authentic food চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মাসকালাইয়ের ডাল রান্নার রেসিপি। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই ডাল রান্নার রেসিপিটি অন্যান্য ডাল রান্নার রেসিপি থেকে সম্পূর্ণই ভিন্ন, কারণ আমি এই ডালটা রান্না করব আমার নানি দাদিরা যেভাবে রান্না করতেন ঠিক সেই রেসিপিতে। রান্নার প্রথমেই আমি মাসকালাই থেকে ডাল বের করে নিব। তো এর জন্য মাসকালাই ভেজে নিচ্ছি। মাসকালাই ভাজতে ভাজতে যখন এর থেকে শব্দ বের হতে শুরু করবে, এই দেখুন একটা শব্দ পাওয়া যাচ্ছে, আর এই সময় বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। তখন এটাকে ঢেলে নিয়ে কিছুটা তাপমাত্রা কমার জন্য অপেক্ষা করতে হবে, আর তারপর এটা থেকে ডাল বের করে নিতে হবে। পাটের বস্তার উপরে শিল দিয়ে মাসকালাই ঘষে নিয়ে ডালটা বের করে নিয়েছি। তো এই দেখুন ডালটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার এটাকে পানি দিয়ে ধুয়ে নিব আর তারপর ঢেকির সাহায্যে গুঁড়ো করে নিব। ঢেকির নোটের মধ্যে আমি ডালটা দিয়ে দিচ্ছি, একই সাথে কিছু শুকনা মরিচও দিয়ে দিব। আর এই শুকনা মরিচগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। ডাল আর শুকনা মরিচ যখন গুঁড়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এসে কিছু মোটা ফালি করে কাটা পেঁয়াজের টুকরো, আস্ত রসুনের কোয়া আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এগুলোকেও আমি ডালের সাথে থেতো করে নিব। ঢেকির কাজ হয়ে গেছে। দেখুন আমি ডাল, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচকে এইরকম করে তৈরি করে নিয়েছি। এই কাজটি কিন্তু চাইলে আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন। এবার রান্নার কাজে চলে আসলাম। তো একটি কড়াইতে বেশ অনেকটা পানি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এবার কড়াই থেকে কিছুটা গরম পানি নিয়ে এই ডালের মধ্যে দিয়ে দিব, আর এটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এর ভেতরে যদি কোনো দলা থাকে সেটাকে ভেঙে নিতে হবে। তারপর আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একই সাথে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে লাউ। এই মাসকালাইয়ের ডালটা আমি লাউ দিয়ে রান্না করব। লাউয়ের টুকরোগুলো দেয়া হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব আর 15 থেকে 20 মিনিটের মতো জাল করে নিব। তো 15-20 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন ডালের কনসিস্টেন্সিটা এরকম হয়েছে আর লাউ এবং ডাল উভয়ই সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে আমি বাগার দিব। তবে বাগার দেওয়ার আগে এর ওপর দিয়ে আমি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার অন্য একটি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, আর এর মধ্যে দিয়ে দিব কিছু শুকনা মরিচ। তো শুকনা মরিচগুলোকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি। শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। এটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব আর তারপর এর সাথে কিছু আস্ত জিরা দিয়ে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব।
বাগারটা প্রস্তুত হয়ে গেছে, এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ডালের মধ্যে দুটো তেজপাতাও দিয়েছিলাম। ডালের মধ্যে তেজপাতা দিলে এর ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হয়, আর আমার কাছে এটা খুবই ভালো লাগে পার্সোনালি। তো ফাইনালি নাড়াচাড়া করে নিচ্ছি আর লবণটাও চেক করে নিয়েছি এর মধ্যে। দেখুন ডালের কনসিস্টেন্সিটা এরকম হয়েছে, আর এরকম করেই আমি নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে যাবে। এই ডালটা খেতে এতটাই মজার হয় যে আপনি এমনি এমনি এক বাটি ডাল খেয়ে ফেলতে পারবেন। আর এটা ভাত বা রুটি যে কোনোটা দিয়েই খাওয়া যায়। এটা আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে আর সেই সাথে পেট পরিষ্কার করতেও সাহায্য করে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক উপকারে আসবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।